তোমার জন্য দেশ, নাকি দেশের জন্য তুমি?
চলে এলো সেই মুহূর্ত, যার জন্য অপেক্ষায় ছিল পুরো বাংলাদেশের সিনেমাপ্রেমী দর্শক। বহু প্রতীক্ষিত শাকিব খানের নতুন সিনেমা সোলজারের ফার্স্ট লুক গ্লিম্পস অবশেষে মুক্তি পেয়েছে। আর মুক্তি পাওয়ার পরপরই যেন বিস্ফোরণ ঘটেছে নেট দুনিয়ায়। এক মুহূর্তে এই গ্লিম্পস দখল করে নিয়েছে সোশ্যাল মিডিয়ার প্রতিটি প্ল্যাটফর্ম। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, সর্বত্র একটাই নাম ঘুরে বেড়াচ্ছে, Shakib Khan is back in a totally new adventure. ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাই এক রহস্যময় পরিবেশ, যেখানে ধোঁয়ায় আচ্ছন্ন এক যুদ্ধক্ষেত্রের মতো সেটআপ। ক্যামেরা ধীরে ধীরে জুম ইন করে আর দেখা যায় এক ব্যক্তির ছায়ামূর্তি। তার চোখে দৃঢ়তা, মুখে তীব্র অভিব্যক্তি এবং ঠিক তখনই পর্দায় ভেসে ওঠে নামটা, Soldier. সাথে সেই বিখ্যাত ভয়েসওভার, তোমার জন্য দেশ, নাকি দেশের জন্য তুমি। এই একটি সংলাপেই যেন সিনেমার টোন সেট করে দিয়েছে। দর্শক বুঝে গেছেন এবার কিছু আলাদা আসছে। দীর্ঘদিন পর শাকিব খানকে এমন একটি মিলিটারি থ্রিলার লুকে দেখা যাচ্ছে। মাথায় সামরিক ক্যাপ, চোখে সানগ্লাস, দাড়িতে হালকা রাগী রূপ, সম্পূর্ণ নতুন এক শাকিব। ভক্তরা বলছেন এই লুকটা হলিউড লেভেলের। আবার অনেকে বলছেন এটাই সেই কামব্যাকটার জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম। এখন প্রশ্ন, Soldier সিনেমার পেছনের গল্পটা কি? যদিও নির্মাতারা এখনও গল্প পুরোপুরি প্রকাশ করেননি, কিন্তু ফার্স্ট লুক গ্লিম্পস থেকে বোঝা যাচ্ছে এটি হতে যাচ্ছে এক অ্যাকশন প্যাকড মিলিটারি থ্রিলার, যেখানে শাকিব খান অভিনয় করছেন এক সাহসী সৈনিকের ভূমিকায়। গ্লিম্পসের কিছু শটেই দেখা যায় একটি জায়গায় শত্রুদের সাথে গোলাগুলি, স্ক্রিনে হেলিকপ্টার আর নিচে কিছু এক রহস্যময় বার্ড এবং এক সাংঘাতিক চরিত্রে মেগাস্টার শাকিব খান, যিনি হয়তো সিনেমার গল্পে মোড় ঘুরিয়ে দেবেন। শোনা যাচ্ছে সিনেমাটির কনসেপ্ট তৈরি করা হয়েছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের ওপর ভিত্তি করে, যেখানে এক সৈনিকের ব্যক্তিগত প্রতিশোধ জড়িয়ে যাচ্ছে জাতীয় নিরাপত্তার বড় এক ষড়যন্ত্রের সঙ্গে। শাকিব খানের অভিনয় ক্যারিয়ারে এই সিনেমা হতে পারে এক টার্নিং পয়েন্ট। দীর্ঘ সময় ধরে তিনি রোম্যান্টিক ও ড্রামাটিক চরিত্রে রাজত্ব করেছেন, কিন্তু সোলজারের এই ফার্স্ট লুক যেন জানিয়ে দিল এবার তিনি ফিরছেন সম্পূর্ণ ভিন্ন এক জগতে, যেখানে ভালোবাসা নয় বরং যুদ্ধন্যায় বিচার এবং আত্মত্যাগই মূল বিষয়। তার শরীরের ভাষা, চোখের আগুন আর সেই স্টাইলিশ এন্ট্রি, সব মিলিয়ে দর্শক বুঝে গেছেন এবার শাকিব খানের সিনেমা মানে শুধু বিনোদন নয়, এক্সপেরিয়েন্স। গ্লিম্পসের ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়েও চলছে বিশাল আলোচনা। ভারী ড্রাম বিট এবং ভেসে আসে এক শক্তিশালী চিৎকার, সাথে মেগাস্টার শাকিব খানের হৃদয় জাগানো এক সংলাপ, তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি। এই সংলাপটা যেন সিনেমার মর্মকথা হয়ে দাঁড়িয়েছে। অনেকে বলছেন হয়তো সিনেমায় থাকবে এক ট্র্যাজিক ভালোবাসার গল্প, যা শাকিবের চরিত্রকে আরও মানবিক করে তুলবে। তবে যেভাবে গ্লিম্পসে তার চোখে এক মুহূর্তে ঝলসে ওঠে রাগ, ভয় আর বেদনার মিশ্র ছাপ, সেটা প্রমাণ করে দেয় তিনি এই চরিত্রে নিজেকে নতুনভাবে তৈরি করেছেন।
ইউটিউবে ফার্স্ট লুক মুক্তির কয়েক ঘন্টার মধ্যেই ভিউ পেরিয়ে গেছে কয়েক মিলিয়ন। কমেন্ট সেকশনে একটাই আওয়াজ, এই শাকিব খানকে আমরা মিস করছিলাম। একজন ভক্ত লিখেছেন, বাংলা সিনেমা বেঁচে আছে কারণ শাকিব এখনও আছে। অন্য একজন লিখেছেন, এই সিনেমা হয়তো ইতিহাস বদলে দেবে যদি কন্টেন্টটা ধরে রাখতে পারে। সত্যি দর্শকের এই প্রত্যাশা এখন বিশাল, আর সেই প্রত্যাশা পূরণ করতে নির্মাতা দলও নাকি কাজ করছেন আন্তর্জাতিক মানে। ছবির পরিচালনায় আছেন এক নতুন কিন্তু প্রতিশ্রুতিশীল পরিচালক, যিনি আগেও ওয়েব ফিল্মে চমক দেখিয়েছেন। গ্লিম্পস দেখে বোঝা যায় ক্যামেরা ও কালার গ্রেডিংয়ে সিনেম্যাটিক স্কেল অনেক বড়। প্রতিটি ফ্রেমে টেনশন, রহস্য আর থ্রিল ভরপুর। আর শাকিব খানের সাথে যেভাবে ফাইট সিন ও মিলিটারি সেটআপগুলো উপস্থাপন করা হয়েছে, তাতে বোঝা যাচ্ছে Soldier শুধু একটি সিনেমা নয়, বরং বাংলা ইন্ডাস্ট্রির এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। কিছু সূত্র বলছে, সিনেমার গল্পে থাকবে আন্তর্জাতিক ষড়যন্ত্র, গুপ্তচরবৃত্তি এবং দেশের গোপন তথ্য ফাঁসের পেছনে লুকিয়ে থাকা এক রহস্যময় সংগঠনের গল্প। শাকিব সেখানে হয়তো এক আন্ডারকভার soldier, যিনি নিজের পরিচয় লুকিয়ে মিশনে নামবেন। তবে মিশনের মধ্যেই হঠাৎ দেখা দেবে অতীতের এক মুখ, যার কারণে তার সব পরিকল্পনা ওলটপালট হয়ে যাবে। এই জটিলতা, আবেগ ও অ্যাকশন মিশ্রণই হয়তো সোলজারকে অন্য মাত্রায় নিয়ে যাবে। সবশেষে বলা যায়, Soldier এর ফার্স্ট লুক গ্লিম্পস শুধু একটা টিজার নয়, এটা এক বার্তা। বাংলা সিনেমা বদলে যাচ্ছে, আর সেই পরিবর্তনের নেতৃত্ব নিচ্ছেন শাকিব খান নিজেই। তিনি প্রমাণ করেছেন, তিনি শুধু স্টার নন, তিনি এক ব্র্যান্ড, যিনি চাইলে সিনেমাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। এই গ্লিম্পস হয়তো কয়েক সেকেন্ডের, কিন্তু তার প্রতিটি ফ্রেমে আছে এক বিশাল সিনেম্যাটিক প্রতিশ্রুতি, এক জাতীয় আবেগ, আর এক যুদ্ধ যেটা শুধু পর্দায় নয়, আমাদের প্রত্যেকের ভেতরেও চলমান। তাই শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, এই সৈনিকের যুদ্ধ কাদের বিরুদ্ধে? শত্রু না নিজের ভেতরের অন্ধকার? উত্তরটা আমরা পাব খুব শিগগিরই, যখন Soldier মুক্তি পাবে, আর তখন হয়তো সত্যি বদলে যাবে বাংলাদেশের সিনেমার ইতিহাস। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।